আজকে একটা বিস্ময়কর জায়গা নিয়ে কথা বলবো ছোটোভাবেই, মানে ছোট ভিডিওর মাধ্যমে বলবো যে জায়গাটির নাম হচ্ছে মাচু পিচু। ব্যাপারটা এই জায়গার নামটা আমরা অনেকেই শুনিনি। এটা পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত। মাচু পিচু একটা বিস্ময়কর প্রাচীন শহর। এবার কেন বিস্ময়কর সেটা একে একে বলছি। প্রথম ব্যাপারটা, এটা হচ্ছে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত, বেশ উঁচু। মানে ৮,০০০ ফুট মানে আমরা দার্জিলিং প্রায় ৬,০০০ ফুট, তার থেকে উঁচু একটা শহর। অনেক গবেষক মনে করেন ১৪৫০ খ্রিস্টাব্দের আশেপাশে এটা তৈরি হয়েছিল, কিন্তু ইউরোপীয়রা এটা খুঁজে পায় ১৯১১ সালে হিরাম বিংহ্যাম নামে এক অভিযাত্রীর মাধ্যমে। যেরকম হয় আমরা দেখেছি যে ভারতবর্ষের সভ্যতার ক্ষেত্রেও এমন এমন সভ্যতার হদিশ দেখা গেছে ইংরেজরাই খুঁজে পেয়েছিল। এবার এই কেন এটা অদ্ভুত সেটা নিয়ে যখন কথা বলছি, সেটা এই প্রথম কথা হচ্ছে এর বিস্ময়কর দিক হচ্ছে এর নির্মাণ শৈলী, কীভাবে নির্মাণ হয়েছে। এখানে বিশাল বিশাল পাথর কেটে বসানো হয়েছে। ভাবুন যে ৮,০০০ ফুট উচ্চতায় বিশাল বিশাল পাথর কেটে বসানো হয়েছে এবং দুটো পাথরের মাঝখানে কোনো গ্যাপ নেই, কোনো ফাঁক নেই। আর কোনো ধরনের সিমেন্ট বা মোটা কোনো বন্ধন ব্যবহার না করেই এটা স্থাপন করা হয়েছে। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার, এত আগে এত প্রাচীন সময়ে অত মোটা মোটা পাথর কাটা এবং সেগুলোকে সিমেন্ট ছাড়া জোড়া লাগানো। তো মুশকিলটা হচ্ছে যে আজকের আধুনিক যে সময়ে, সেই সময় এরকম পাথর কাটা এবং নিখুঁতভাবে কেটে বসানো এবং জোড়া লাগানো, এটা কিন্তু বেশ কঠিন, অসম্ভব বলবো না, বেশ কঠিন। তো এই জন্য এটার সঙ্গে একটা এলিয়ান তত্ত্বের যোগাযোগ করার সৃষ্টি করার একটা চেষ্টা চলেছে এবং যোগাযোগ কিছুটা ঘটানো হয়েছে আর কি। বহু গবেষক ও ইউএফও বিশ্বাসীরা দাবি করেন যে ইনকা সভ্যতা একটি উন্নত নির্মাণ প্রযুক্তি একা তারা কখনো করতে পারেনি এত প্রাচীনকালে। তারা বলছে হ্যাঁ, এখানে এলিয়ান বা ভিনগ্রহীরা এটার সঙ্গে যুক্ত ছিল এবং ইনকাদের সাহায্য করেছিল তাদের স্থাপত্য তৈরি করার জন্য। বিশেষ করে দেখা যায় এইসব পাথর এতটাই ভারী যে আধুনিক যন্ত্র ছাড়া এগুলোকে কাটা বা ওপরে তুলে আনা সম্ভব নয়। এবার এখানে আর একটা ধরনের কথাও আসে, এটা খুব প্রাচীন একটা ব্যাপার, আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন এইসব ব্যাপারে, যদিও আমরা এইসব ভিডিও খুব একটা সার্চ করি না। বহু গবেষক আচ্ছা, মাচু পিচুর অবস্থান আর স্থাপত্য এমনভাবে তৈরি যেটা সূর্যোদয় এবং সূর্যাস্ত এবং বিভিন্ন যে সিজনাল চেঞ্জেসগুলো হয়, ঋতুচক্র, নিখুঁতভাবে খাপ খায়। অনেকে মনে করেন এটি ছিল ধর্মীয় এবং জ্যোতির্বিদ্যার কেন্দ্র এবং মানুষের মধ্যে, এত প্রাচীন মানুষের মধ্যে কীভাবে জ্যোতির্বিদ্যার আগ্রহ তো ছিলই, মানুষ আকাশের দিকে বহু বহু হাজার হাজার বছর ধরে তাকিয়েছিল।
এবং কি করে এরা পেলো সেটাও একটা প্রশ্ন। এবং এইখানেই এই ধর্ম আর এই যে জ্যোতির্বিদ্যার কেন্দ্র, এই দুটোকে যখন এর সঙ্গে কানেক্ট করা হচ্ছে তখন বলা হচ্ছে যে এটা কিন্তু হতে পারে যে হ্যাঁ, এটা কিন্তু একটা জ্যোতির্বৈজ্ঞানিক জ্ঞান যেটা ভিনগ্রহীরা মানুষকে দিয়েছিল। এই জন্য এটা আজও অমীমাংসিত, কারণ কিভাবে তৈরি হয়েছিল, এর প্রকৃত উদ্দেশ্য কী ছিল, কিভাবে এত উচ্চতায়, এত উঁচুতে এত বিশাল স্থাপনা তৈরি করা হলো। আর এলিয়ান তত্ত্ব কিন্তু এখানে শুধু কল্পনা নয়, বরং রহস্যের দরজা এবং প্রশ্নচিহ্ন তুলে দেয়। মাচু পিচু নিয়ে আমি আমার আগের চ্যানেলে, যে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ডিলিটেড চ্যানেল Jontor Montor, আমি এটা নিয়ে বেশ বড় ভিডিও বানিয়েছিলাম মাচু পিচু। এবং আপনি এনশিয়েন্ট এলিয়ানের থিওরিতে বা এটা নিয়ে প্রচুর ভিডিও পাবেন। তো ওখানে দেখা যাচ্ছিলো যে যেভাবে কাটা হয়েছে পাথরগুলো, মনে হচ্ছে কোনো লেজার দিয়ে কাটা। এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যায় যে কীভাবে সম্ভব হলো এত সুন্দর করে কাটা, কি করে সম্ভব? তো যাই হোক, একটা ছোট্ট প্রশ্ন আপনাদের দিলাম। আর মানে প্রশ্নটা হচ্ছে যে আপনাদের কি মনে হয় সেটা লিখবেন কমেন্ট বক্সে। আর একটা দক্ষিণ আমেরিকা নিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন যেখানে একটা প্রথমে বলবে যে বিস্ময়কর কিছু ভূখণ্ড, কারণ এর সঙ্গে অনেকগুলো নাম আছে, যেমন নাজকা লাইন্স, পেরুর আকাশে আঁকা বিশাল জ্যামিতিক চিহ্ন, ঠিক আছে, ওপর থেকে কখনো ত্রিভুজ, কখনো কোনো জীবজন্তুর মতো, শুধুমাত্র ওপর থেকে দেখা যায় এবং অনেক ওপর থেকে। তখনকার মানুষের কাছে সব ছিল না ওপর থেকে দেখার কিছু একটা। হ্যাঁ, সেই জন্য অনেকে মনে করেন যে এটা হয়তো সেই এলিয়ানের তথ্য ফত্য অ্যাড করা হয়েছে। এবং মাচু পিচু, সাকসাইকাওয়ান, বলিভিয়া, টিয়ানকুনা, এসব নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্মাণশীল শৈলী আছে, যা প্রযুক্তিবিদদের আরও আজও অবাক করে যে কী করে মানুষ করতে পারলো এসব, কেন? তাহলে আমাদের কি ইতিহাসকে কেউ একটা শেপ দিয়েছিল? আমরা তো ধর্ম টর্ম নিয়ে মারামারি করছি এখনও আধুনিক জগতের মানুষ, সবাই না, অনেক অংশের মানুষ। তাদেরকে বলি যে পৃথিবীটা তো কয়েকটা অ্যাক্সিডেন্টের ফলে তৈরি হয়েছিল, কয়েকটি দুর্ঘটনার ফলে। আর সেই দুর্ঘটনার মানে ধরুন একটা পাথর এসে পৃথিবীতে ধাক্কা খেলো, চাঁদ তৈরি হলো, পৃথিবীটা একটু হেলে গেল, জোয়ার ভাটা হচ্ছে, জোয়ার ভাটার জন্য জীবন, পৃথিবীর যে কক্ষপথ সেটাও 23.5 ডিগ্রি এবং একটু হেলানো, ফলে সিজনাল চেঞ্জেসগুলো হয়। আর পৃথিবী ইনফ্যাক্ট এমন জায়গায় আছে গোল্ডিলক জোন, যেখানে প্রাণ সম্ভব, প্রাণ ধারণ সম্ভব। আমরা মারামারি করি, অন্যান্য জিনিস নিয়ে তর্ক করি, বাট আমার এখনও মনে হয় যে এই আমাদের জেনেটিক্যাল কোড বা আমরা কেন উন্নত হলাম, এর পেছনে কিন্তু ভিনগ্রহীরা থাকতে পারে। এবার ভিনগ্রহী এখনও পর্যন্ত সেভাবে আবিষ্কৃত হয়নি, বা আবিষ্কৃত হলেও সেটাকে এভাবে হাইলাইট করা হয় না। কিছু তথ্য রয়ে গেছে। তো দক্ষিণ আমেরিকা নিয়ে আমি সার্চ করতে গিয়ে দেখলাম যে কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো মাচু পিচু নিয়ে আপনারা শেয়ার করবেন, বিস্তারিতভাবে অনেক ভিডিও পাবেন। মেইন হচ্ছে এখানকার অদ্ভুতভাবে তৈরি এই শিলা দিয়ে তৈরি, এবং যে শিলার মধ্যে কোনো ফাঁক নেই, কোনো গ্যাপ নেই, আর এর সঙ্গে এলিয়ান তত্ত্বটা জুড়ে গেছে, ঠিক আছে। তো এরকম ভিডিও ভালো লাগলে, শুনতে বা দেখতে ভালো লাগলে, আমি অডিও পডকাস্টও করি বেশি, পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ, এখন এই পর্যন্ত, টাটা।